আসসালামু আলাইকুম। থ্রি পিসটি তৈরি করতে প্রথমে কাপড় নির্বাচন করতে হবে। এখানে বেক্সি ভয়েল 2.5 হাত বহরের কাপড় আমরা নিয়েছি। ব্ল্যাক এবং ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনে থ্রি পিসটি তৈরি করা হবে। প্রথমে নিজের পছন্দ মতো একটি ডিজাইন কাগজে সুন্দরভাবে ড্রয়িং করে কেটে নিতে হবে। খুব সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। কাগজ কাটা সঠিকভাবে হলে থ্রি পিসের ডিজাইনটি ভালোভাবে ফুটবে। এবারে কাগজটি ভালোভাবে কাপড়ের উপরে সেট করতে হবে। কাপড়টা অবশ্যই আড়াআড়িভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর কাপড়ের উপর কাগজটি ভালোভাবে বসিয়ে নিতে হবে এবং এখানে আমি কালার পেন্সিল দিয়ে ড্রয়িংটা করেছি, কারণ কালো রঙের উপরে কালো রং বোঝা যাবে না, সেই জন্য। এবারে সুন্দর করে কাপড়টি কেচি দিয়ে কেটে নিতে হবে একদম সঠিক মাপ মতো। কাপড়টি কাটার আগে এখানে আলপিন সেট করে নিলে সবচাইতে ভালো হয়, এতে কাপড় নড়াচড়া করবে না এবং ডিজাইনটি এদিক সেদিক যাবে না। এভাবে কাপড়টি আমরা সাবধানে কেটে নিব। তারপর আলপিনগুলো উঠিয়ে নিব। দেখুন অনেক সুন্দর ডিজাইনটি চলে এসেছে। এবারে কালো কাপড়টি ভালোভাবে থ্রি পিসের কাপড়ের উপরে বসিয়ে নিতে হবে। তারপরে অ্যাপ্লিক করা শুরু করতে হবে। খুব অল্প পরিমাণে কাপড় নিয়ে সুইয়ের মাথা দিয়ে ভাঁজ করে ছোট ছোট ফুট দিয়ে এই কাজটি করতে হয়।
অল্প করে কাপড় নিয়ে ছোট ছোট ফোঁড় দিয়ে করতে হবে। এই কাজটি করতে অনেক ধৈর্যর প্রয়োজন আছে। এখন থ্রি পিসটির ফাইনাল লুক আপনাদের সামনে উপস্থাপন করেছি। দেখুন, থ্রি পিসটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এটা থ্রি পিসের গলার ডিজাইন। এটা বর্ডার লাইন। এটা হাতাটা, থ্রি পিসের পায়জামাটা, এটা ওড়নাটা। চলুন ওড়নাটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। ওড়নার মাঝখানে ছড়ানো ছিটানো ফুল রয়েছে। ওড়নাটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এটা থ্রি পিসের জামাটা। আমাদের থ্রি পিসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।